এই ভিডিওতে থাকবে তোমরা Tantrik Dhananjay বাবার বাড়ি কিভাবে আসবে, আর থাকবে বাবা ধনঞ্জয় বাবার ফোন নাম্বার। কিন্তু ফোন নাম্বার দিয়ে দিলাম বলে এই নয় যে যখন তখন তোমরা ফোন করবে। তোমাদের ফোন করা একটা নির্দিষ্ট টাইম আমি বলে দিচ্ছি। এর সঙ্গে তোমরা এই ভিডিওতে শুনবে দুজন ভালোবাসার মানুষকে তার পরিবাররা মেনে নিচ্ছিল না বলে প্রেমিকা মৃত্যুবরণ করতে চাইলে তন্ত্রক্রিয়ার দ্বারা বাবা Dhananjay baba কি করলেন। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি পুরোটা দেখতে হবে বন্ধুরা। এবার বলে দিই ফোন করার সময়। তোমরা সকাল ৮টা থেকে সন্ধ্যে ৭টা পর্যন্ত ফোন করতে পারো। তবে বৃহস্পতিবারটা আসবে না, বৃহস্পতিবার বাদে প্রতিদিনই বাবাকে তোমরা পাবে বাড়িতে। তিনি সকাল ৯টা থেকে ভক্ত দেখেন, যতক্ষণ ভক্ত থাকে ততক্ষণই ভক্তদের দেখে দেন। Tantrik Dhananjay বাবার বাড়ির ঠিকানা হলো বর্ধমান মির্জাপুর নতুনপল্লী আইসক্রিম কলের ঠিক পাশেই। ট্রেন পথে আসলে তোমাদের বর্ধমান জংশন স্টেশনে নামতে হবে। ৮ নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে এসে টোটোতে বলবে মির্জাপুর নতুনপল্লী আইসক্রিম কলের কাছে বাবা ধনঞ্জয় তান্ত্রিকের বাড়ি যাব। পাঁচজন গেলে মাথা পিছু ভাড়া পড়বে ২০ থেকে ২৫ টাকা। এবার যদি তোমরা বাসে যেতে চাও তাহলে তোমরা বর্ধমান নবাবহাট বাস স্ট্যান্ড থেকে বাস ধরবে, ভাতার, বলগোনা, নবদ্বীপ, কৃষ্ণনগর, কাটোয়া এসব লাইনে বাস ধরে তোমরা মির্জাপুর স্টপেজে নামবে, দিয়ে এই ঠিকানায় পৌঁছে যাবে। তোমাদেরকে বাবার বাড়িটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছ টিন দিয়ে ঘেরা, ওপরে পলিথিন দেওয়া রয়েছে, আর মন্দিরে রয়েছে তোমরা দেখেইছো মা শ্মশানকালী এবং মা মনসা। মির্জাপুর বাবার বাড়ির রাস্তাটা একটু দেখিয়ে দিই। মুদিখানা দোকানের পাশ দিয়ে এই গলি চলে আসছে, এসে বা পাশে ঘুরছে রাস্তাটা, বা পাশে টার্নিং নিচ্ছে, নেওয়ার পর এই যে সোজা গিয়ে ডান পাশেই দেখতে পাচ্ছ ওই টিন দিয়ে বেড়া দেওয়া যে বাড়িটা, এই যে আমি দেখাচ্ছি তোমাদেরকে, এটাই হচ্ছে এই যে টিন দিয়ে ঘেরা ডান পাশের বাড়িটা, এটাই হচ্ছে Dhananjay tantrik বাবার বাড়ি। এই ভিডিওতে তোমরা শুনবে দুজন ভালোবাসার মানুষের মধ্যে কিভাবে বিচ্ছেদ তৈরি হয়েছিল এবং তন্ত্রক্রিয়া করে বাবা কিভাবে তাদের সমস্যার সমাধান করেছে। এই ভিডিওটা যেহেতু আমার আগের ক্লিপ, তাই একটু সাউন্ড প্রবলেম আছে, পরের ভিডিও তোমাদেরকে আমি ক্লিয়ারভাবে দেওয়ার চেষ্টা করব।
বাবারা ওকে মেনে নেয়নি, ছেলের বাবারা ওকে মানেননি, মানেননি না, আমরা বিয়ে দেবো না, কথা সেটা হয়েছিল।
বৌমাকে মানেনি। হুম।
ছেলেটার বাবা এসে আমাকে নিয়ে গেল গাড়ি করে কলকাতা গিয়ে আমি সেখানে কাজ টাজ করে দিয়ে আসার পর ছেলেটাকে সবাই মিলে দেখতে আসে, মেয়ের পক্ষ থেকে দেখতে আসে।
হুম। হুম। হুম।
কিন্তু এই মেয়েটা শোনার পর ঘুমের বড়ি খায় ছখানা, ঘুমের বড়ি ছখানা খেয়ে নেয়, শেষ অবস্থা।
ছখানা? হ্যাঁ। হ্যাঁ।
এবার সেই ডাক্তার বলে না সে কি চলে বলে না, কম চললে কি চলে না, সে তাতে জবাব দিয়ে যাচ্ছে আর মারা যাচ্ছে কিনা, সেইটা বন্ধ হয়ে আসছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, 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 হ্যাঁ,
ছেলেটা আমি এরকম মায়ের কাছে বসে আছি রাতে, আর সেদিন না 32-33টা যাত্রী হয়েছে।
হুম। হুম।
যাত্রী হয়েছে, বলছে দাদু কোথায়? আমি কেন? বলছে তুমি কোথায় বাড়িতে? আমি হ্যাঁ।
হুম।
বলছে এই প্রবলেম হয়ে গেছে দাদু। আর ওই মেয়েটাদের বাড়ি সবাই পুলিশ অফিসার, কেউ বা তুলে।
আচ্ছা।
আর এদেরও বাড়ি, ছেলেটার বাড়ি, ওর মা ব্যাংকে চাকরি করে, ওর বাবা স্কুলে টিচার, আচ্ছা ছেলেটাও তাই,
হুম। হুম। হ্যাঁ। মানে খুবই এডুকেটেড ফ্যামিলি, শিক্ষিত খুব।
সেটাও তাই, কিন্তু ওদের সঙ্গে এদের আলাদা হচ্ছে।
হুম।
যে বলছে দাদু যদি মেয়েটা মরে যায় তাহলে আমাদের কাউকে রাখবে না, সবকে মেরে দেবে, তুমি মেয়েটাকে বাঁচিয়ে দাও।
হুম। বাঁচিয়ে দাও।
আমি যাত্রীগণকে বললাম মা তোরা কাজ কর, তোরা আজকে দিনটা থাক, তোরা কাল আয়।
হুম। হুম।
রেখে তখন আমি বললাম বাবা মায়ের কাছে বসে আমি যদি তখন ছেলেটা আমাকে বলছে বাবা তুমি দাদু তুমি এরকম লোক, আমি হ্যাঁ কেন 30,000 টাকা দিবি যা আমি উদ্ধার করে দেবো।
হুম।
আমরা আছি তিনজন, মানে আরও তো তিনজন আমার সঙ্গে করে নিয়ে যেতে হবে, দেখে নিয়ে যেতে হবে।
হুম। নিয়ে যেতে হবে।
দেখো কেন আমি তো যে কাজটা করতে বলবো এটা নিয়ে আয় ওটা নিয়ে আমার আসন ছাড়া হবে না, আসন ছাড়া হবে না।
সহকারী, হ্যাঁ, সহকারী কাজগুলো করবে।
তখন একে ছোলা কলায় মদ খায়ে উড়িয়ে দেয়,
হুম।
দিয়ে বলা মেয়েটার ভেতরে ঢুকে যাবে, মাছির মতো ঢুকে যাবি।
হুম।
এবার ঢুকে গিয়ে খাঁটি বমি হবি যেন, এত বমি করবি যেন বিছানা দিয়ে শেষ হয়ে যায় পড়ে।
হুম। হুম।
তা ডাক্তার বলছে এ কি ব্যাপার, মেয়েটা এত বমি হচ্ছে কেন, এত ইঞ্জেকশনই বা করছি বমি কেন বন্ধ হচ্ছে না, কি যে একটা মাছির মতো ঢুকে গেল সেটাকে বমি আর বন্ধ হচ্ছে না।
হুম। হুম। হ্যাঁ।
আসলে ভেতরে যা ছিল
আর জামগুলো বের করে দিচ্ছে।
ও বার করে দিল।
সব বের করে দিল।
বার করে দিয়ে যখন রাত যখন 3টে বাজে, আমি ফোন খুলে রেখেছি, আর ও তো বন্ধুর কাছে ফোন নিয়ে নিয়ে এসে কথা বলছে, বন্ধু আছে ওদের, ফোন নিয়ে নিয়ে বলছে দাদু মেয়ে উঠতে বসে পড়েছে, তা বসে আমাকে বলছে যে ওদিন বলেছে বাড়ির ফ্যামিলিকে যে আমি চা খাবো, চা করে দিয়েছে, মেয়ে সুস্থ হয়ে গেছে।
হুম। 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 হুম।
ডাক্তার বলছে এই কি আমরা তো অবাক কাণ্ড, আমরা তো কিছু খুঁজে পেলাম না, যে মানে মৃত্যুর সঙ্গে লড়াই করছে সে বেঁচে গেল, বমি করে বেঁচে গেল, নিশ্চয় কোনো একটা রহস্য আছে এর মধ্যে।
হুম। একদম মৃত্যু শয্যায়, হ্যাঁ। হুম। হ্যাঁ।
দিয়ে ছেলেটাকে ধরেছে, বলছে কি ব্যাপার?
হুম।
বলছে আমাদের যে গুরুদেব আছেন খুব সাংঘাতিক।
হুম।
তা বলছে গুরুদেবকে একবার দেখাবে? বলছে সে তো বাবা এখানে আসবে না দাদু, তুমি যে কোনো টান পড়বে, কোনো তোমার অভাব আসবে, তুমি আমার কাছে আসবে।
হুম।
তাহলে সে কতটা খুশি।
হুম, সে খুব সন্তুষ্ট, খুব খুশি। হ্যাঁ।
আবার দিয়ে বলে দাদু তুমি একটা কাজ করে দিও, মা বাবাকে বুঝিয়ে যেন আমার বিয়েটা ওর সাথে আমি যা ওর সাথেই হবে, দিদি সংসার করছি এই কলকাতা কালীঘাট।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা।
কামাখ্যা সিদ্ধ Tantrik Dhananjay baba দীর্ঘ 30 বছর ধরে মায়ান ও কামাখ্যা থেকে তন্ত্রবিদ্যায় শিক্ষায়ন করেছেন। তিনি শ্মশানে বসে তন্ত্রক্রিয়ার দ্বারা সমস্ত কাজ করে থাকেন। আপনারা যে বিষয়ে জানতে চান, যার নামে জানতে চান, ছক কষে এবং হাত দেখে বাবা সব কিছু বলে দিতে পারেন। যারা আমার চ্যানেলে নতুন তারা ভিডিওটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও বন্ধুরা। ভিডিওটা এই পর্যন্তই, এখনকার মতো টাটা বন্ধুরা।